একজন সিরিয়াল কিলার সবার চোখের আড়ালে ম্যানহোলে নিজের সাম্রাজ্য গড়ে তোলে। একে একে ধরে নিয়ে আসে বাইরের জগৎ থেকে মেয়েদের, যতদিন ইচ্ছে তার কাছেই রেখে দিত। এরপর তাদেরকে মেরে ফেলে দেয় পাশেই, পুরো লাশের স্তূপ তৈরি হয়। উপরের জগতে সবাই জানতো হয়তোবা পালিয়ে গিয়েছে। বন্ধুরা, কি মনে হয় পুলিশ কি অবশেষে এই কিলারকে খুঁজে পেয়েছিল? আর পেলেই বা কিভাবে পেল? সব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে, দেখতে থাকুন। আমি আতিক আছি আপনাদের সাথে। হিউনের বাসায় ফিরতে একটু দেরি হয়ে গেছে। যে কারো মেয়ে বাসায় বাইরে থাকলে রাতে বাবার একটু চিন্তা হবেই। বাবা তাকে বারবার ফোন করতেছিল। হিউন বলতেছিল এই তো প্রায় এসে গেছি। কথা বলতে বলতে হাঁটতেছিল হিউন। পেছনে হয়তো কেউ অনুসরণ করতেছে এরকম ভেবে একটু তাকায়। কিছুটা আবছা আবছা দেখা যাচ্ছে, ঠিক স্পষ্ট না। আর একটু ভালো করে তাকালে দেখে কিছুই নেই। ভয়টা যেন তার কাটতেছে না। কেমন যেন ল্যাম্পপোস্টের লাইটগুলো বারবার জ্বলতেছিল, নিভতেছিল। হঠাৎই লাইটগুলো বন্ধ হতে থাকে। মেয়েটি প্রচুর ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। অদৃশ্য একটি হাত ম্যানহোলের ঢাকনার ভেতর থেকে বের হয়ে আসে। হিউনকে টেনে হেসড়ে তার ভেতরে নিয়ে যায়। সিন শিফট হয় অন্য একটি ক্যারেক্টারের দিকে। সুজং তার বড় আপু ইউনসিউর জন্য অপেক্ষা করতেছিল। সুজং কথা বলতে পারতো না, এমনকি কানেও শুনতো না। তার বোনকে ভিডিও কল দেয় কখন আসবে সেটা জানার জন্য। ইউনসু একটু কাজের চাপে আছে। পার্কিং লটের আন্ডারগ্রাউন্ডে নতুন কাজ পেয়েছে সে। বাসায় ফিরতে দশটার মতো বাজবে। ঘুমিয়ে পড়তে বলে ছোট বোনকে। ম্যানহোলের মাঝে যে মেয়েটিকে কিছুক্ষণ পূর্বে নিয়ে আসা হয়েছে তার জ্ঞান ফিরেছে। চুপি চুপি উঠে সেখান থেকে পালাতে চাইলে সেখানে থাকা একটি ছেলে তার পা চেপে ধরে। এই ছেলেটিও কথা বলতে পারতো না। শিকল দিয়ে বেঁধে রাখত কিলার সবসময় এই ছেলেটিকে ঘরের এক কর্নারে। পুরো সিনেমা জুড়ে তার নামও দেওয়া হয়নি। আমরা আমাদের সুবিধার্থে একে হুয়ান বলেই জানবো। ম্যানহোলের মাঝে যে নিজস্ব সম্রাট গড়ে তুলেছে সেই কিলারকে দেখানো হয়। কিলার হিউনকে ভালোভাবে চেয়ারের সাথে বাঁধে। হিউন অনেক রিকোয়েস্ট করে, বলে আমাকে ছেড়ে দিন স্যার, কি দোষ করেছি আমি। কিলার একটি সিজার দিয়ে হিউনের চুলগুলো কাটতে শুরু করে আর বলতে থাকে, তোমাকে আমার সাথে এখানেই থাকতে হবে, এখান থেকে আর কখনো বের হতে পারবে না। আমরা দুজন একসাথেই থাকবো এখানে, এটা এখন থেকে তোমার বাসা। এদিকে ইউনসুও বাসার কাছাকাছি এসেছে। সুজং তার জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করতেছে। এখানে একটু ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সুজং যেহেতু কথা বলতে পারতো না, কানেও শুনতো না, একা একা বের হওয়ার কারণে একদিন অ্যাক্সিডেন্ট করেছিল। তাকে একা ছেড়ে দেওয়ার জন্য ইউনের মা ইউনকে অনেক গালাগালিও করেছিল। তখন বকাবকি করলেও পরক্ষণে মেয়েকে কাছে টেনে নেয়, একটি আংটিও গিফট করে তাকে। তার কিছুদিন পরেই তার মা মারা যায়। সুজংয়ের ভালো মন্দ সব দায়িত্ব এখন ইউনসিউর। এত রাতে বের হতে অনেকবারই মানা করেছে সুজংকে, এজন্য ইউনসু সুজংকে একটু বকাবকি করে। সুজং অনেক কাঁদতেছিল। ইউনসু তাকে বোঝায়, আমি তো তোর বড় বোন, তোর ভালো মন্দ দেখার দায়িত্ব এখন আমার। বকা দেওয়ার কারণে তোকে ভালোবাসি না এমনটি না, এখন কান্নাকাটি বন্ধ কর। এরপর থেকে আমার জন্য আর অপেক্ষা করবি না, ঘুমিয়ে পড়বি বাসাতে। সেই ল্যাম্পপোস্টের নিচেই দাঁড়িয়ে তারা দুজন কথা বলতেছিল। সেখানে কিলার পূর্ব থেকেই ক্যামেরা লাগিয়ে রেখেছে। ম্যানহোলের ভেতর থেকে সব কিছুই পর্যবেক্ষণ করতেছে সে।
এদিকে শহরে একের পর এক মেয়ে মানুষ গুম হয়ে যাচ্ছে। প্রথম দিকে ধরেই নেওয়া হয়েছিল হয়তোবা তারা পালিয়ে গিয়েছে, কিন্তু বিগত কয়েক মাস থেকে সিনসিয়ংডং শহরে বেশ কিছু মানুষ নিখোঁজ হয়েছে। পুলিশের উপরও অনেক চাপ। হিউনের বাবা জংহ সবাইকে ছবি দেখাচ্ছিল হিউনের, জিজ্ঞাসা করতেছিল তার মেয়েকে কেউ কোথায় দেখেছে কিনা। কিছু পোস্টারও ছাপিয়েছে, সবার মাঝে পোস্টারও বিতরণ করতেছিল। তার পাশ দিয়ে কিলার যাচ্ছিল। মাটিতে পড়ে থাকা একটি পোস্টার কিলার তুলে নেয়। এই পোস্টারটি কিলার নিয়ে এসে তার দেয়ালে সাজিয়ে রাখে। এখানে আরও শত শত পোস্টার রয়েছে এরকম, যাদেরকে কিলার নিজে হাতে কিডন্যাপ করেছিল। হিউনের সেদিন বার্থডে ছিল। কিলার একটি কেকও আনে তার জন্য, মোমবাতি লাগিয়ে নিভাতে বলে তাকে। কিলার আরও কিছু কথা নিজের থেকে বলে এখানে। সে বলে, কেন মানুষ আগুন দিয়ে উদযাপন করতে পছন্দ করে, কেন তার বাবা পরিবারের সবাইকে আগুন দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিল, কিলারের মা তাকে বাঁচিয়ে দিয়েছিল, এ কারণেই হয়তো কিলার এরকম সাইকোপ্যাথের। যাই হোক, হিউন বলে, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে, সে যেভাবেই হোক আমাকে খুঁজে বের করবে। কিলার এটা শোনার পর চিৎকার করে বলে, কখনো পারবে না, এখানে আমি তুমি সব সময় একসাথেই থাকবো। কিলারের ফুল কনফিডেন্স ছিল এখানে তাকে কেউ কোনোদিন খুঁজে পাবে না। জংহ থানাতে এসেছে, কয়েকদিন হয়ে গেল কমপ্লেন করেছে, কিন্তু কোনো আপডেট পুলিশ তাকে জানায়নি। সিসিটিভি ফুটেজ চেক করতে বলে, কিন্তু পুলিশ বলে সেটা তারা আগেই চেক করেছে, কোনো কিছু হাতে লাগেনি তাদের। এখানেই দেখা হয় তার ছোট ভাই পিলগোর সাথে, সেও ডিটেকটিভ। জংহ পিলগোকে বাসায় নিয়ে আসে, তাকে খাইয়ে দাইয়ে পুরো ভরপুর করে রাখে। এই কেসের দায়িত্ব ছিল পিলগোর। তার কাছে অনেক প্রমাণাদি ছিল। যখন সে নেশার ঘোরে ভরপুর, তার থেকে পেনড্রাইভটি নিয়ে ভালোভাবে চেক করে জংহ। জংহ সেই ল্যাম্পপোস্টটি আইডেন্টিফাই করতে পারে। সকালে যখন পিলগোর ঘুম ভাঙে, ততক্ষণে জংহ পিলগোর পেনড্রাইভ এবং পিস্তল নিয়ে সেখান থেকে চলে গেছে। পিলগোকে অনেক অস্থির দেখাচ্ছিল, কেননা রিভলভারটি ছাড়া তার চাকরিও যেতে পারে। অপরদিকে একজন ইলেকট্রিশিয়ান চই আসে সেই ল্যাম্পপোস্টে কাজ করতে। প্রায় সময়ই ল্যাম্পপোস্টে বিভিন্ন সমস্যা দেখা দেয়। ওপর থেকে হঠাৎ নজর পড়ে ম্যানহোলের ঢাকনার ওপরে, কেমন যেন রক্তের মতো কালো দাগ দেখাচ্ছে। ধীরে ধীরে এগিয়ে আসে ঢাকনার কাছে। একটু ভালো করে দেখলে দেখতে পারে এখানে একগুচ্ছ চুল। তার কয়েকজন সহযোগীকে ডেকে রাস্তাটি সিল করে দেয়। এরপর চই ধীরে ধীরে একাই ম্যানহোলের মাঝে নামে। আর এসবই দেখতেছিল কিলার ম্যানহোলের ভেতর থেকে সিসিটিভি ফুটেজের মাধ্যমে। পুরো অন্ধকার চারিদিক। ধীরে ধীরে ভয়ে ভয়ে সামনে এগোতে থাকে। কিছু একটা দেখতে পায়। ভালো করে টর্চ দিয়ে দেখলে দেখতে পারে দেয়ালের মাঝে রক্তের দাগ। কিছু বুঝে ওঠার আগেই কিলারের পাতা ফাঁদে সে পা দেয়, ঝুলতে থাকে সেখানে। এরপর কিলার তাকে নির্মমভাবে হত্যা করে। আবার সিন শিফট হয় ম্যানহোলের উপরে। একটি মেয়ে একটি ছেলে ম্যানহোলের পাশে ঝগড়া করতেছিল। মেয়েটি ছেলেটির সাথে আজ যেতে চাচ্ছে না। এদের কনভারসেশনের এক পর্যায়ে কিলার সেখানে আসে। স্কুটারের লাইটটি বারবার অন অফ করতেছিল।
এটা দেখার পর মেয়েটির সাথে থাকা ছেলেটি সেখান থেকে চলে যায়। কিলার ধীরে ধীরে এগোতে থাকে। মেয়েটি ভয় পাচ্ছিল। তাড়াহুড়ো করে সেখান থেকে যেতে চাইলে ম্যানহোলের ঢাকনায় তার কাপড় আটকে যায়। কিলার এখানে এসে মেয়েটিকে আঘাত করে। এদিকে জংহ সিসিটিভি ফুটেজ অনুযায়ী সে ল্যাম্পপোস্টের পাশে এসে ওত পেতে বসে আছে। আকাশ অনেক মেঘলা, বৃষ্টি হতে পারে। তাই সুজং ইয়নসিউকে মেসেজ করে, কিন্তু সে মেসেজের রিপ্লাই দেয় না। মেসেজের রিপ্লাই না পেয়ে সুজং বাইরে বেরিয়ে আসে। তার বোন যতক্ষণে রিপ্লাই দেয় ততক্ষণে সে ম্যানহোলের পাশে এসে পড়েছে। সেখানে থাকা জংহো সুজংকে দেখে। জংহো একটু এগিয়ে যায় সামনের দিকে। হঠাৎই সুজং গাড়ির সামনে এসে পড়ে। সুজংয়ের হাতে থাকা ক্যান্ডির বোতলটি পড়ে যায়। সুজং যখন ক্যান্ডির বোতলটি উঠাতে যায়, সামনে দেখতে পারে কেউ একজন একটি মেয়েকে টেনে হেঁচড়ে সামনের দিকে নিয়ে যাচ্ছে। তখন সুজংকে তার বোন ফোন করে। সেই ফোনের শব্দে কিলার সুজংকে দেখে ফেলে। সুজং কি করবে বুঝতে পারতেছে না, সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে। কিলার সেই মেয়েটিকে ম্যানহোলের ভেতরে ফেলে সুজংয়ের পিছু নেয়। এদিকে জংহো সুজনকে দৌড়াতে দেখে সেও তাকে অনুসরণ করা শুরু করে। ইয়নসুও বারবার ফোন করতেছিল সুজংকে, কিন্তু ফোন রিসিভ করতেছিল না। অনেকক্ষণ দৌড়ানোর পর হঠাৎ ফোনটি রিসিভ করে। ইয়নসু বুঝতে পারে তার ছোট বোনের কোনো বিপদ হয়েছে। দ্রুত বাস থেকে নেমে পড়ে। কিলার তার স্কুটার নিয়ে সুজংকে ধাওয়া করতেছিল। একটু আড়ালে গিয়ে সুজং যখন তার বোনের সাথে কথা বলতে থাকে, হঠাৎই কিলার সেখানে আসে। ইয়নসু সুজংয়ের লাস্ট লোকেশনে ছুটতে থাকে। দৌড়াতে দৌড়াতে সেই এরিয়ায় এসে পড়ে সে। ইতিমধ্যে কিডন্যাপার সুজংকে তার আস্তানায় নিয়ে এসেছে। জংহো খুঁজতে খুঁজতে ম্যানহোলের পাশে এসেছে। ইয়নসুও খুঁজতে খুঁজতে পুরাতন বিল্ডিংয়ের মাঝে ঢুকে। বিল্ডিংয়ের ভেতরে কেমন যেন ভুতুড়ে বিদঘুটে পরিবেশ। দেয়ালে একটি ছবি টাঙানো। সুজংয়ের ফোনে বারবার ট্রাই করতে থাকে। ভাইব্রেটের শব্দ অনুযায়ী ধীরে ধীরে সামনে এগোয়। ফোনটি ছিল ম্যানহোলের নিচে। ম্যানহোলের নিচে নামারও রাস্তা আছে। নিচে ভালো করে তাকালে দেখতে পারে তার ছোট বোনের ফোনটি নিচে। সে নিচে নেমে আসে। কিলার বুঝতে পারে কেউ একজন প্রবেশ করেছে তার গুহাতে। ইয়নসু একটু সামনে এগোলে দেখতে পারে দরজাটি খোলা। দরজাটি দিয়ে ভেতরে প্রবেশ করলে একাই দরজাটি বন্ধ হয়ে যায়। মোবাইলের টর্চের আলোতে ধীরে ধীরে ম্যানহোলের ভিতরে আসতে থাকে। এদিকে কিলার হিউনকে একটি বাথটবের মাঝে রেখে পলিথিন দিয়ে পেঁচিয়ে রেখেছে। তখনও সে মারা যায়নি। এটা দেখার পর কিলার তাকে বারবার আঘাত করে মৃত্যু নিশ্চিত করে। এরপর আরও একটি মেয়েকে টেনে হেঁচড়ে বাইরে নিয়ে আসে। সুজং অজ্ঞান অবস্থায় সেখানে পড়েছিল। একটি মেয়েকে যখন সে টেনে হেঁচড়ে বাইরে নিয়ে আসতেছিল তখন সে শীষ বাজাচ্ছিল। এই শীষের শব্দ শুনতে পাচ্ছিল ইয়নসু। ইয়নসু একটু আড়ালে গিয়ে লুকায়। কিলার মেয়েটিকে টেনে হেঁচড়ে তার সামনেই এনে ফেলে। আহত মেয়েটি ইয়নসুকে দেখে তার কাছে সাহায্য চাচ্ছিল। ঠিক তখনই কিলার তাকে টানতে টানতে অন্য পাশে নিয়ে যায়। ইয়নসুয়ের নীরবে চেয়ে থাকা ছাড়া আর কোনো উপায় ছিল না। এদিকে জংহো ম্যানহোলের ভেতরে প্রবেশ করেছে। অন্ধকারের মাঝে হাতের গ্যাস লাইটটি দিয়ে ধীরে ধীরে এগোচ্ছিল।
পুরো মেঝে রক্তে ভেজা। আরও একটু সামনে এগোলে দেখতে পারে পুরো লাশের স্তূপ। সে ভয়ে পিলগোকে ফোন করে, বলে আমি ম্যানহোলের ভিতরে আছি। ম্যানহোলের ভেতরে অনেক লাশ। নেটওয়ার্ক প্রবলেমের কারণে কিছু বুঝতে পারতেছিল না পিলগো। সিসিটিভি ফুটেজের কথাও বলে পিলগোকে। পিলগোর সিসিটিভি ফুটেজের কথাটা স্পষ্ট শুনতে পেরেছিল, তাই সে সিসিটিভি ফুটেজগুলো চেক করে। আবার ইলেকট্রিক ম্যান চই ম্যানহোলের ভিতরে একাই নেমেছিল, তারপর থেকেই সে নিখোঁজ। পিলগো বুঝতে পারে ম্যানহোলের ভেতরে কিছু একটা হচ্ছে। জংহ সব লাশের মাঝে তার মেয়ের লাশটি খুঁজতেছে। তার মেয়ে এখানে ছিল না, এই লাশের স্তূপের মাঝে একজন জীবিতও ছিল। ইউনসুর উপস্থিতি কিলার টের পেয়েছিল, এজন্য তার দিকেই আসতেছিল কিলার। ইউনসু পানিতে লুকায়। কিলার এসে অনেকক্ষণ চেক করে, কিন্তু ততক্ষণে ইউনসু অন্য পাশে গিয়ে বসে আছে। যখন কিলার এখান থেকে চলে যায়, ইউনসু আবারও ধীরে ধীরে এগোতে থাকে। এদিকে সুজংয়ের জ্ঞান ফেরে। ম্যানহোলের মাঝে আমরা যে কিলারের সাথে হুয়ান নামের ছেলেটিকে দেখেছিলাম, সুজং সেখান থেকে পালাতে চাইলে সেই ছেলেটি তাকে আটকায়। তাদের দুজনের ধস্তাধস্তির কারণে সুজংয়ের হাতে থাকা ক্যান্ডির বোতলটি ভেঙে যায়। হুয়ানের হাতে আঘাত লাগে। সুজং ভয়ে ভয়ে সেই ছেলেটির কাছে গিয়ে তার হাতে লাগা কাচের টুকরোগুলো খুলে দেয়। তাকে ক্যান্ডিও খেতে দেয় সুজং। হুয়ান এগুলো মজা করে খাচ্ছিল। ঠিক তখনই কিলার আসে। সুজংকে গলা চেপে ধরে। হুয়ান এক কর্নারে গিয়ে চুপচাপ বসে থাকে। কিলার সুজং অজ্ঞান না হওয়া পর্যন্ত গলা চেপে ধরেছিল। সুজংকে বেঁধে এখানেই ফেলে রাখে। এরপর কিলার চেয়ারে বসে একটু বিশ্রাম নিচ্ছে। সুজং হাতের বাঁধনটি কাটে, সেখান থেকে পালানোর জন্য দরজার কাছে যায়। এখানে একটু শব্দ হয়। পিছনে ফিরে তাকালে দেখে কিলার তার দিকে তাকিয়ে আছে। কিলার জিজ্ঞেস করে তাকে, কি বোরিং লাগছে? চলো আমরা লুকোলুকি খেলা খেলি। কিলার তাকে পালানোর সুযোগ দেয়। সুজং দরজা খুলে সেখান থেকে পালায়। কিলারের কাছে তো সম্পূর্ণ ম্যানহোলের কন্ট্রোল, সবখানে সিসি ক্যামেরা লাগানো আছে। ক্যামেরার সাহায্যে সব কিছু দেখতেছিল সে, সুজং কোথায় যাচ্ছে। ম্যানহোলের লাইটগুলো বারবার অন অফ করতেছে। এক পর্যায়ে সবগুলো লাইট বন্ধ করে দেয় কিলার। হুয়ানকে সবসময় তালাবন্দি করেই রাখা হয় এখানে। কিলার তাকে ছেড়ে দেয়, বলে সুজংকে ধরে আনতে। নিজেও একটি অন্ধকারে দেখা যায় এমন একটি গ্লাস পরে নেয়। ইয়নসু যেখানে বসেছিল তার নিচ দিয়ে সুজং দৌড়ায়। ইয়নসু তাকে বারবার ডাকলেও সে শুনতে পারে না, কেননা সে ছিল বধির। গ্রিলগুলো বারবার টানাটানি করার পর ইয়নসু নিচে পড়ে যায়। অপর পাশে জংহ সুজং মুখোমুখি হয়। সুজং তাকে দেখে দৌড়ে পালায়। সে ভেবেছিল কিলারের সাথে কেউ হবে জংহ, তাই জংহ পিছন থেকে ডাকলেও সে আর দাঁড়ায় না। ফাইনালি সুজং এর সাথে তার বোনের দেখা হয়ে যায়। এখান থেকে বের হওয়ার জন্য তারা দুজনে একটি ফাঁকা জায়গায় আসে। তার পাশ দিয়ে রেল লাইন চলাচল করত। এখানে গ্রিল দিয়ে আটকানো ছিল। সেদিনের মতো লাস্ট ট্রেন ছিল এটি, সুতরাং স্টেশনে কোনো লোকজন ছিল না। অনেক চিৎকার করলেও কেউ তাদের চিৎকার শোনে না। গ্রিলটিও অনেক শক্ত ছিল, ভাঙাও যাচ্ছে না।
পিলগো তার আরেকজন সহযোগীকে নিয়ে ম্যানহোলের পাশে আসে। ম্যানহোলের ভেতরে যাওয়ার প্ল্যান করতেছিল তারা। তখনই একজন মেয়ে বেরিয়ে আসে। সেই মেয়েটি ছিল অনেক অসুস্থ। তাকে গাড়ির ভেতরে বসায় পিলগো রেস্ট করার জন্য। পিলগো ম্যানহোলের ভেতরে নামে। পিলগোর সহযোগী যখন ম্যানহোলের ভেতরে নামতে যাবে, এমন সময় মেয়েটি চিৎকার করে বারবার বলে ম্যানহোলের ভেতরে যেও না। বাইরে থেকে তেমন শোনা যাচ্ছে না কিছুই। হঠাৎ কিলার সেই লোকটিকে ম্যানহোলের ভেতরে টেনে নেয়। বাইরে বেরিয়ে এসে গাড়িতে থাকা সেই মেয়েটিকেও মেরে ফেলে। এদিকে ইয়নসু সুজং অনেক ঘোরাঘুরি করার পর বের হওয়ার একটি রাস্তা খুঁজে পায়। ইয়নসু ধীরে ধীরে উপরে উঠে যায়। সুজং যখন উপরে উঠতে যাবে, কিলার তখন তাকে টেনে নিচে নামায়। ইয়নসু অনেক চিৎকার করে, আশেপাশে অনেক সাহায্যের জন্য ঘোরাঘুরি করে, কিন্তু তাকে সাহায্য করার মতো কেউ ছিল না। তার বোনকে বাঁচানোর জন্য সে আবারও ম্যানহোলের নিচে আসে। সেখানে আসার পর কিছু বুঝে ওঠার আগেই পিছন থেকে কিলার তার মুখ চেপে ধরে, তাকেও তার আস্তানায় নিয়ে আসে। তাদের দুজনের যখন জ্ঞান ফেরে, তারা দেখতে পারে চারিদিকে গ্রিল দিয়ে আটকানো, সবদিকেই তালা বন্ধ, গ্রিল দিয়ে ঘেরানো একটি রুমে আটকানো তারা দুজন। কিলার এসে চেক করে, চেক করলে সে দেখতে পায় তারা দুজনেই অজ্ঞান হয়ে পড়ে আছে। এরপর কিলার তার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়ে। একটু পর যখন আবার ভেতরে আসে চেক করার জন্য, তাদের দুজনকে কোথাও দেখা যাচ্ছে না, কিন্তু একটু পর ঠিকই খুঁজে পায় কিলার তাদের। ইয়নসু কিলারকে আটকে ধরে রেখে সুজনকে সেখান থেকে পালাতে বলে। সুজং যখন এখান থেকে পালাতে যায়, হুয়ানকে কিলার তার পিছনে লেলিয়ে দেয়। ইয়ন একটি ইলেকট্রিক শকের মাধ্যমে কিলারকে শক দিয়ে সেখান থেকে পালায়। হুয়ান সুজংকে ধরে ফেলে। সুজং তাকে সাহায্য করার জন্য বলে। তাদের দুজনের মাঝে তো বন্ধুত্ব হয়ে গেছে। হুয়ান সুজনকে টেনে কিলারের আস্তানায় নিয়ে আসে। এখানে একটি ড্রয়ার থেকে চাবি বের করতে বলে সুজনকে। চাবিটি নেয়ার পর সিসিটিভিতে দেখতে পারে তার বোনের পেছনে কিলার। আঘাত করতে যাবে এমন সময় সে লাইটটি অন করে দেয়। নাইট ভিশন গ্লাস পরে থাকার কারণে কিলার আর দেখতে পায় না কিছু আলোতে। এই সুযোগে ইয়নসু সেখান থেকে বেঁচে পালায়। জংহো খুঁজতে খুঁজতে তার মেয়ের লাশ খুঁজে পায়। এটা দেখার পর সে একেবারেই বাকরুদ্ধ হয়ে যায়। পুরো শরীর প্লাস্টিক দিয়ে মোড়ানো ছিল। জংহো কিলারের এই রুমটি লণ্ডভণ্ড করে ফেলে। সুজং তার বোনকে আবারও খুঁজে পায়। তখনই কিলার হঠাৎ আক্রমণ করে বসে। তাদের দুজনকে এলোপাতাড়ি মারতে থাকে কিলার। একেবারেই মেরে ফেলবে এমন সময় জংহো সেখানে আসে। এরপর কিলার এবং তার মধ্যে হাতাহাতি শুরু হয়। এই সুযোগে সুজং এবং ইয়নসু সেখান থেকে আবারও পালায়। মারামারির এক পর্যায়ে কিলারকে গুলি করে জংহো, কিন্তু এতে কিলার একদমই বিচলিত না। কিলার তার রুমে এসে ব্যথানাশক ইঞ্জেকশন নেয়। সুজং এবং তার বোন যখন এখান থেকে বের হতে চাচ্ছে, সুজং চাচ্ছিল হুয়ানকে তাদের সাথে নিয়ে যেতে, কিন্তু হুয়ান তাদের সাথে যেতে চাচ্ছে না। সুজং তাকে কথা দেয় একদিন তাকে নিতে ঠিকই এখানে আসবে। আবারও তারা বের হওয়ার জন্য চেষ্টা করে এখান থেকে। কিলার তাদের আবারও আক্রমণ করে। এখান থেকে বাঁচার শেষ চেষ্টাটাও ব্যর্থ।
ইউনসু যখন চিল্লায়, কিলার তার সাথে সাথে আরও জোরে চিল্লায়। কিলার তো ছিল সাইকো টাইপের। সুজংকে হুয়ান আটকিয়ে রেখেছে। ফ্লোরে কিছু দাহ্য পদার্থ ছিটানো ছিল। ইউনসু এখানে আগুন লাগিয়ে দেয়। এই আগুনে কিলার এবং ইউনসু দুজনেই পুড়ে মারা যায়। একটু পরে জংহ আসে। হুয়ান যেন কোথায় অদৃশ্য হয়ে যায়। এখানকার অলিগলি তার চেনা, সে তো এখান থেকে বের হতে চাচ্ছে না। উদ্ধারকারী টিম এসে তাদেরকে উদ্ধার করে। জংহ তার বোনের আংটিটি ফেরত দেয় সুজংকে। সুজং তার বোনকে হারিয়ে একেবারেই একা হয়ে যায়। জংহকে জড়িয়ে ধরে অনেক কান্না করে। পুলিশ ম্যানহোলে প্রবেশ করলে দেখতে পারে একই পরিবারের কয়েকজন লোক মৃত অবস্থায় ডাইনিং টেবিলে বসে আছে। মূলত এরা ছিল কিলারের পরিবারের। কিলার এদেরকে সযত্নে রেখে দিয়েছিল। পৃথিবীতে এমন হাজারো সাইকো কিলার রয়েছে যাদের সাইকোলজি বোঝা একেবারেই অসম্ভব। বাস্তবেও এমন অনেক সাইকো কিলার রয়েছে যাদেরকে খুঁজে বের করতে পুলিশের যুগের পর যুগ লেগে গিয়েছিল। korean thriller movie মানে তো অসম্ভব মিস্ট্রি থ্রিলার। এরা এমন অসম্ভব কিলিং মুভির গল্প কোথা থেকে যে পায়। যাই হোক, কেমন লাগলো সিনেমাটি অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।